হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি ভিলেজ ভ্লগ 4 নিয়ে। তো আজকে আমাদের মাংস রান্না করা হবে, তার জন্য আমি সকাল থেকে হচ্ছে বাটাবাটি করতে বসে গেছি। আর ওদিকে আমাদের গরুটাও এসে দেখছে। তো আমি জিরা বেটে নিচ্ছি এবং লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কা বাটলে আমার হাত অনেক জ্বালা করে। তো পেঁয়াজ রসুন সব বাটা হয়ে গেছে। এরপরে আমি আলুগুলো ছাল ছাড়িয়ে নিচ্ছি। তো এগুলো টুকরো টুকরো করে কেটে নিব সুবিধা মতো। তারপরে আমি এগুলো ধুয়ে উঠিয়ে রাখছি। তো মশলাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে। তো এরপরে আমি মিষ্টি কুমড়া কাটতে বসে গিয়েছি। তো মিষ্টি কুমড়াটা দেখতে যেমন সুন্দর তেমন খেতেও খুবই মিষ্টি। তো আমি এটা সুন্দর করে ছালগুলো ফেলে দিচ্ছি, ধুয়ে আমি ছোটো ছোটো পিস করে কাটবো। দেখতে পাচ্ছেন আমার ছাল ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি ধুয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো এগুলো আসলে ভাজি করা হবে, শুধু মাংস দিয়ে আর কি খাওয়া তো যাবে না, তো যার কারণে ভাজি করার জন্য সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে বাবা মুরগি নিয়ে আসছে। তো মুরগিটা অনেক বেশি বড় ছিল না, ছোট ছিল, যার কারণে হচ্ছে আমি পরিষ্কার করে কাটতে বসে গিয়েছি। তো আমি প্রথমে বড় বড় পিস করে কেটে নিচ্ছি, তারপরে এটা আবার ধুয়ে নিব। তো ধোয়া হয়ে গেলে এরপর আমি ছোটো ছোটো পিস করতে বসে গেছি। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে। আসলে গ্রামের লোক এরকম ছোটো পিস করে খেতেই পছন্দ করে, যার কারণে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। এটা এরকম কাটলে মশলাও ভিতরে ঢুকবে আর খেতেও অনেক টেস্টি হয়। পরে রান্নার ভিডিওটা করতে পারিনি, কারণ আমার দাদা করতেছিল। তো এরপরে আমি খেতে বসে গেছি। তো এটা ছিল কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজি। তো ভাজিটা অনেক টেস্টি ছিল। আমি মাংসের ঝোল খাচ্ছিলাম, তারপর দেখতে পাচ্ছেন মাংসের চেহারাটা কত সুন্দর লাল হয়েছে। এটা অনেক বেশি ভালো লাগছিল খেতে। তো আমি অনেকটা ভাত খেয়েছি এই মাংসটা দিয়ে, আমার দাদা রান্না করেছে। মাংস রান্নার বিশেষত্ব হচ্ছে এটাতে চুই ঝাল দেওয়া হয়েছিল, যেটা আমার খুবই পছন্দ। আমি সব মাংসেই হচ্ছে চুই ঝাল খেতে পছন্দ করি। আলুগুলো দেখতে পাচ্ছেন অনেক নরম ছিল, খেতে অনেক বেশি ভালো ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।